আরও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভিডিওর ব্যাকগ্রাউন্ডের মধ্যে বিয়ের সানাইটা শুনে তোমরা কি ভাবছো, আমরা বিয়ে বাড়ি যাচ্ছি? একদমই না, না একদমই হ্যাঁ, আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে, আমার মামার মেয়ের বিয়েতে। তাই তোমরা কিন্তু পুরো ভিডিওটা কিন্তু দেখবে, যতটা পারবো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ক্লিপ নেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা কিন্তু পার্ট টুয়ে দুভাগে হয়তো আসতে পারে। আর প্রতিটা ভিডিওর মুহূর্তে কিন্তু আমি কিন্তু যতটা পারবো গান দিয়ে সেট করার চেষ্টা করব। আর তোমরা দেখতেই পেলে বিয়ের গেট সাজানো হচ্ছে, আর এ কিন্তু আমার মামার মেয়ে, মানে এরই বিয়ে হচ্ছে। গ্রামে কিন্তু এখনও সেই রিচুয়ালসগুলো দেখা যায় যেগুলো শহরে দেখা যায় না। আর গ্রামে এত রিচুয়ালস আছেই বলে গ্রামের পরিবেশটা এত সুন্দর লাগে। আর এখানে কিন্তু এসে কিন্তু তোমাদের দাদাভাই একটা কাজ পেয়ে গেছে, মানে যে বউ তার জামাইবাবু কিন্তু তার জন্যে কিন্তু কি কলা পুকুর না কি বলে না ওইটা কাটবে, আর সেটা কিন্তু তোমার তোমাদের দাদাভাই কিন্তু করছে। তো চলো এবারে বোনের গায়ে হলুদটা একটু দেখে নিই।
শঙ্খ বাজা উলুদের জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। শঙ্খ বাজা উলুদের জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে।
তো এবারে চলো তোমাদেরকে দেখাই আমার বোন বউ সেজে কতটা মিষ্টি লাগছে, আর তোমরাও কিন্তু বলো যে আমার বোনকে কতটা মিষ্টি লাগছে। আর এখানে আমার বোন কিন্তু লাল টুকটুকে বেনারসি শাড়ি পরে সেজে গুজে কিন্তু জামাইবাবুর জন্য কিন্তু অপেক্ষা করছে। আর দেখো আমার বোনকে কত মিষ্টিটা লাগছে।
পক্ষীরাজ ঘোড়ায় চেপে আসবে সে রাজার কুমার, সোনার কাঠির পরশে ভাঙাবে সে ঘুম আমার।
আর আমার বোনের কিন্তু খুব একটা দূরে বিয়ে হচ্ছে না, খুব কাছাকাছি বিয়ে হচ্ছে, মানে একই গ্রামের মধ্যেই বিয়ে হচ্ছে। আর এটা কিন্তু দেখাশোনা করেই বিয়ে হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই এবার বিয়ে, এইখানে বিয়েটা হবে। আর এখানে আমার যেহেতু বর যেহেতু এখানে একা আছে, মানে জামাইদের মধ্যে আমার বর যেহেতু একা এসেছে, তো কিছু রিচুয়ালস এখানেও পালন করছে। আর এখানে মানে যেমন বরকে নিয়ে আসা, হাত ধরে নিয়ে আসা, মানে সেই রকম রিচুয়ালস পালন করছে। তো ও খুব একটা বুঝতে পারছিল না, কিন্তু ওকে যেরকম যেরকম বলা হয়েছে ঠিক কিন্তু সেরকম সেরকমই কিন্তু করছে কিন্তু। তো চলো ভিডিওটা একটু দেখে নাও।
উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে, এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে।
উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে।
ভেবেছিলাম বিয়ে বাড়িতে আসবো, অনেক তোমার দাদাভাইয়ের সাথে ফটো তুলবো, ভিডিও করব, কিন্তু কিছুই হলো না। এত রিচুয়ালসের পর রিচুয়ালস এসেছে যে তোমার দাদাভাই এক মুহূর্তে বিয়ের আসর থেকে কিন্তু যেতে পারেনি। একটার পর একটা কিন্তু ওর কিন্তু পালা পড়ে যাচ্ছে। এবারে কিন্তু মেয়ের সাত পাকে বাঁধা পড়বে। যেমন যা আমার বর আর আরেকটা জামাইবাবু আছে, মানে আমার বোনেরই বর, তো ওরা দুজনে মিলে কিন্তু মানে ওনার শালিকে, মানে যার বিয়ে হচ্ছে তাকে কিন্তু নিয়ে যাবে তার বরের কাছে। তো চলো একটু দেখে নিই।
চলো রানী ছাদনা তলায় মালা বদল হবে, মিষ্টি মিষ্টি শুভ দৃষ্টি চোখে চোখে ছুঁয়ে ছুঁয়ে যাবে।
এই যে সাত পাকে যে ঘোরা হচ্ছে, এখানেও কিন্তু একটা খেলা আছে, নিয়ম আছে যে এই যে বউকে নিয়ে যে সাত পাকে ঘুরছে, এই যে বর যে দাঁড়িয়ে আছে পিঁড়িতে, সেই পিঁড়ি থেকে কিন্তু ঠেলা দিয়ে দিয়ে ফেলতে হবে যে বরকে ঠেলে ফেলতে পারে কি না। আর এখানেও একটা নিয়ম আছে যে বউকে বরকে উঁচু করা হবে, মানে কে বড়, মানে বর বড় না বউ বড়। তো এখানে মানে ভীষণ সুন্দর মজাদার একটা মানে নিয়মটা এটা। তো তোমরা একটু দেখতে থাকো, বেশ ভালো লাগবে।
লাজে রাঙা হলো কোন বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
ও ডিজে, এবার আমাদেরটা হবে নাকি? লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে। লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে।
মালা বদলটা কত হাসির ছিল না? আর এখানে দেখো, আমাদের এখানে বিয়েতে কিন্তু বৌদি নইলে দিদি যে ঘট ভরায় সে কিন্তু বরণ করে। এখানে কিন্তু একদম নিয়মটা অন্য। এখানে কিন্তু এক জামাই আরেক জামাইকে কিন্তু বরণ করবে, আর সেই কাজটাই কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু করছে। প্রথমে একটু অবাক হলেও ওরা কিন্তু নিয়মগুলো বলে দিয়েছে কিভাবে কি করতে হয়, আর সেই মতো কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু সেই কাজই করছে। তো চলো একটু ভিডিওটা দেখে নিই।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদের শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
এরা এখানে বিয়ে করতে বসে পড়েছে, আর ভিডিওর পার্টগুলো কিন্তু সেকেন্ড ব্লগে তোমরা দেখতে পেয়ে যাবে। খুব তাড়াতাড়ি এডিটিং করে তোমাদের কাছে সেই ব্লগটা নিয়ে আসছি। ততদিন কিন্তু তোমরা কিন্তু চোখ রাখতে থাকো আমার চ্যানেলে। তো দেখা হচ্ছে ওই ব্লগে।